শহরে দিন দিন গাছপালা কমে যাচ্ছে, যার জন্য দিন দিন তাপমাত্রাও বৃদ্ধি পাচ্ছে। তাই মানুষের মনে সবুজ সচেতনতা বোধ ফিরিয়ে আনার লক্ষ্যে শহরে বাগান নামে একটি ফেসবুক গ্রুপ এক কথায় সবুজ বিপ্লব ঘটিয়ে চলেছে উত্তর চব্বিশ পরগনা জেলা জুড়ে। সবুজকে ফিরিয়ে আনতে তাই এদের উদ্যোগ প্রতি মাসে বিভিন্ন জায়গায় নানান সেমিনারের মাধ্যমে যেমন গাছ লাগানোর কথা বলছেন, তেমনই উপস্থিত প্রত্যেকের হাতে গাছের চারাও তুলে দিচ্ছেন তারা। রবিবার সেই রকম একটি অনুষ্ঠান আয়োজন করা হলো বারাসাত গার্লস হাই স্কুলে। এদিনের এই অনুষ্ঠান নিয়ে শহরে বাগান ফেসবুক গ্রুপের অ্যাডমিন ঝাঞ্ঝিত পাল জানিয়েছেন।
আজকে শহরের মধ্যে এত পরিমাণে বৃক্ষছেদন হচ্ছে যে আজকে পরিবেশের তাপমাত্রা যেভাবে বৃদ্ধি পেয়ে যাচ্ছে সেটা আমরা মোটামুটি সকলেই দেখতে পাচ্ছি। তো আমরা চেষ্টা করছি শহরের বাগান ফেসবুক গ্রুপের মাধ্যমে যে মানুষের মধ্যে সবুজ সচেতন বোধটাকে জাগিয়ে তোলা, যাতে মানুষ আরও বেশি করে গাছ লাগায় এবং পরিবেশ সম্পর্কে আরও বেশি করে সচেতন হয়। তো আমরা এই রকম প্রোগ্রাম প্রতি মাসে একটা দুটো করে থাকি আমাদের গ্রুপের মাধ্যমে। আজকে আমাদের গ্রুপের মাধ্যমে নন্দিনী ফুলের গাছ দেওয়া হচ্ছে। এর আগে আমরা বালি, ব্যান্ডেল, শিয়ালদা এরকম বিভিন্ন জায়গাতে পদ্ম, শাপলা, আমরা এর আগে হয়া অর্কিড দিয়েছি, হাইব্রিড রেন লিলি দিয়েছি, যেইগুলো হচ্ছিল বাজারে এখন সবথেকে দামি এক ধরনের গাছ। তো এই ধরনের গাছগুলো মানুষকে দিয়ে আমরা চেষ্টা করছি মানুষের মধ্যে একটা সবুজ সচেতনতা বোধটাকে বৃদ্ধি করা, যাতে মানুষ আরও বেশি করে গাছ লাগায়।